দেশবাসীকে বানভাসী মানুষের পাশে দাঁড়াতে রাষ্ট্রপতির আহ্বান। প্রত্যেক নাগরিকের অধিকার রক্ষা সরকারের দায়িত্ব বললেন প্রধান উপদেষ্টা। এবং চলমান বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ২৩, ক্ষতিগ্রস্ত ৫৭ লাখ মানুষ। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু নিয়ে বানভাসী মানুষের পাশে দাঁড়াতে দেশবাসীকে আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সকালে বঙ্গভবনে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে জন্মাষ্টমীর শুভেচ্ছা বিনিময়কালে তিনি এ আহ্বান জানান। বলেন, বন্যায় দেশের ১১টি জেলার মানুষ মানবেতর জীবনযাপন করছেন। এ সময় সরকারের পাশাপাশি বন্যার্তদের পাশে সাধ্য অনুযায়ী সবাইকে দাঁড়ানোর আহ্বান জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশের অনন্য বৈশিষ্ট্য। সংবিধানেও সব নাগরিকের সমান অধিকার নিশ্চিত করা আছে। এ সময় দেশকে এগিয়ে নিতে ভেদাভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে বলেও মন্তব্য করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা ছাড়াও বিভিন্ন দূতাবাসের হাইকমিশনাররা উপস্থিত ছিলেন।
এসব লোকদের
বাংলাদেশে প্রতিটি নাগরিকের অধিকার রক্ষা করা সরকারের দায়িত্ব বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় শ্রীকৃষ্ণের জন্মোৎসব শুভ জন্মাষ্টমী উপলক্ষে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। বলেন, এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে প্রত্যেকে নির্ভয়ে তাদের ধর্ম পালন করতে পারবে এবং যেখানে কোনো মন্দির পাহারা দিতে হবে না। এ সময় প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানিয়ে হিন্দু নেতারা জানান, তারা জাতির সম্প্রীতি ও সমৃদ্ধি এবং অন্তর্বর্তী সরকারের জন্য ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ চেয়েছেন। এ সময় তারা বিভিন্ন সময় মন্দিরের জমি সহ হিন্দুদের সম্পত্তি দখলের প্রসঙ্গ প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেন। দেশে চলমান বন্যায় ১১ জেলায় এখন পর্যন্ত প্রায় ৫৭ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। সোমবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এ তথ্য জানান। এখন পর্যন্ত বন্যায় মোট ২৩ জন মারা গেছে জানিয়ে সচিব বলেন, এর মধ্যে কুমিল্লায় ৬ জন, ফেনীতে ১ জন, চট্টগ্রামে ৫ জন, খাগড়াছড়িতে ১ জন, নোয়াখালীতে ৫ জন, ব্রাহ্মণবাড়িয়ায় ১ জন, লক্ষ্মীপুরে ১ জন এবং কক্সবাজারে ৩ জন মারা গেছেন।
তিনি আরও বলেন, এ পর্যন্ত ৩,৮৩৪টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে ৪,৬৯,৫২৩ জন আশ্রয় নিয়েছেন। এ সময় বরাদ্দ করা ত্রাণ সুষ্ঠুভাবে বন্টন করা হচ্ছে বলেও জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান।
বন্যা প্লাবিত উপজেলার সংখ্যা ৭৪টি এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন পরিষদের সংখ্যা হচ্ছে যে ৫৫০টি। ১১টি জেলায় মোট ১১,৩৮,০৪৮টি পরিবার পানিবন্দী রয়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা ৫৭,০১,২০৪ জন। আর এ পর্যন্ত মৃতের তথ্য আমরা পেয়েছি ২৩ জনের, যার মধ্যে কুমিল্লায় ৬ জন, ফেনীতে ১ জন, চট্টগ্রামে ৫ জন, খাগড়াছড়ি ১ জন, নোয়াখালী ৫ জন, ব্রাহ্মণবাড়িয়া ১ জন, লক্ষ্মীপুর ১ জন এবং কক্সবাজারে ৩ জন। আর নিখোঁজ তথ্য রয়েছে আমাদের ২ জনের, এটি মৌলভীবাজারে।
চাকরি জাতীয়করণের দাবিতে আনসার সদস্যদের সচিবালয়ে অবরুদ্ধ করে রাখার ঘটনায় ভয়াবহ পরিস্থিতি হতে পারত বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। দুপুরে সচিবালয়ে আনসার সদস্যদের হামলায় আহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ বেশ কয়েকজন শিক্ষার্থীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দেখতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। বলেন, আনসারের ছদ্মবেশে এসেছিল তারা, দাবি আদায়ের উদ্দেশ্য তাদের ছিল না।
আনসার বাহিনীর ছদ্মাবরণে যারা এসেছিল, কোনো দাবি আদায়ের এজেন্ডা তাদের ছিল না। দাবি আদায়ের এজেন্ডা হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে। তারা বারবার আলাপ আলোচনা করে সম্মত হয়ে ফিরে গেছে এবং বারবার আমাদেরকে ঘিরে রেখেছে। তারা লাঠি তাদের স্টকে ছিল এবং আপনারা দেখেছেন তারা কি মারমুখীভাবে ছাত্রদের উপর, যেই ছাত্ররা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, যারা আমাদের স্বপ্ন এবং আমাদের ভবিষ্যতের প্রতিভূ হিসাবে যাদের দেখি, তাদেরকে রাস্তায় ফেলে কি নির্মমভাবে মেরেছে। এবং আপনারা তাদের যুদ্ধংদেহী মনোভাব দেখেছেন। তাদের দাবি ছিল এক্ষুনি রাত 10টার সময় প্রজ্ঞাপন করে তাদেরকে জাতীয়করণ করা হবে। তারা এমন একটা অসম্ভব দাবি তুলেছিল, অবাস্তব এবং অসম্ভব দাবি তুলেছিল গণ্ডগোল করার জন্য। এবং আমরা সারা সচিবালয় ঘেরাও করে রেখেছিল, হয়তো আরও অনেকে যোগ দিত, একটা ভয়াবহ পরিস্থিতি হতে পারত। যেই জাগ্রত ছাত্র সমাজ যারা স্বৈরাচারের পতন ঘটিয়েছে, তারা আবারও তাদের যে অপরিসীম ত্যাগের ভূমিকা, তারা এই পুরা পরিস্থিতিটা তারা মোকাবেলা করেছে।
প্রশাসনে কাজ করা স্বৈরাচারের দোসরদের দ্রুত সরিয়ে দিয়ে গণতন্ত্রের জন্য কাজ করতে চেয়ে যারা বছরের পর বছর বঞ্চিত হয়েছেন, অন্তর্বর্তী সরকারের কাছে তাদেরকে নিয়োগ দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। সোহানুর রহমান সোহানের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
বন্যা কবলিত সোমবার সকালে জাতীয় প্রেসক্লাবে কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, পরাজিত শক্তি ছাত্র জনতার বিজয়কে ভুলুণ্ঠিত করতে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে।
বরেণ্য উনি নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের অত্যন্ত
এ সময় আওয়ামী চক্রান্ত ও ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে সতর্ক থাকার আহ্বানও জানান তিনি।
যারা পরাজিত তারা এখন আবার বিভিন্নভাবে সেই চক্রান্ত করছে যে এই বিজয়কে তারা নস্যাৎ করে দেওয়ার জন্য। তাই জনগণের কাছে আহ্বান জানাবো যে আপনারা সবাই সতর্ক থাকবেন।
মির্জা ফখরুল বলেন, নতুন সরকারকে কোনো দাবি আদায়ের জন্য ঘেরাও কিংবা চাপ না দিয়ে সময় দিতে হবে। অন্তর্বর্তী সরকার সামগ্রিক রোডম্যাপ চূড়ান্ত করতে খুব শিগগিরই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসবে বলে আশা প্রকাশ করেন বিএনপি মহাসচিব।
দুজন ছাত্র নেতাও সেখানে আছেন, তারাও এখানে। এইভাবে ঘেরাও করে, সচিবালয়ে ঘেরাও করে বাধ্য করে কোনো কিছু আদায় করার চেষ্টা এই মুহূর্তে করবেন না। জনগণ সেটাকে ভালো চোখে দেখবে না। কবে নির্বাচন হবে এটা রাজনৈতিক সিদ্ধান্ত, সঠিক অবশ্যই রাজনৈতিক সিদ্ধান্ত হবে। কিন্তু এই রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তো রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে আলোচনা করতে হবে। আমি আশা করব যে আমাদের প্রধান উপদেষ্টা সেই প্রক্রিয়াটার দিকে খুব দ্রুত যাবেন।
এ সময় বানভাসী মানুষের প্রতি সহমর্মিতা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
20 দলীয় জোট গঠন করেছিলেন।
Shayan Sabbir, Bijoy TV, Dhaka.
বিচার বিভাগ সর্বত্র আওয়ামীকরণ করেছে।
সচিবালয়ের সামনে বেআইনি সমাবেশ ও পুলিশের কাজে বাধা দেওয়া সহ কয়েকটি অভিযোগে রাজধানীর ৪ থানায় করা মামলায় ৩৮৮ জন আনসার সদস্যকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। দুপুরে আনসার সদস্যদের ঢাকার সিএমএম আদালতে হাজির করা হলে আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে শাহবাগ, পল্টন, রমনা ও বিমানবন্দর থানায় প্রায় ৪,৫০০ আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা করে পুলিশ। রোববার রাতে সচিবালয়ে আনসারদের বিভিন্ন দাবি মেনে নেয়ার পরও বাহিনীটির একটি দল সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের আটকে রাখে এবং কর্মকর্তা কর্মচারীদের মারধর করে। পরে শিক্ষার্থীরা বাধা দিতে গেলে আনসার সদস্যদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। আসুন বন্যার্তদের পাশে দাঁড়াই, মানুষ বাঁচাই, এই আহ্বান নিয়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছে এশিয়াটিক 360 পরিবার। এরই ধারাবাহিকতায় এশিয়াটিক 360 পরিবারের সকল সদস্য তাদের একদিনের বেতন দিয়ে তহবিল গঠন করেছেন। সেই সঙ্গে গ্রুপের প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকেও যোগ করা হয়েছে তার সমান অংশ। বন্যার্তদের প্রয়োজন মেটাতে সেই অর্থ পৌঁছে দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে। এই মানবিক উদ্যোগের মাধ্যমে এশিয়াটিক 360 অন্যদেরকেও অনুপ্রাণিত করতে চায়, যাতে সবাই একত্রিত হয়ে বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে পারে। এবার জেলা সংবাদ।
বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে কুমিল্লার বুড়িচং সোনার বাংলা কলেজে বিজিবির উদ্যোগে ত্রাণ বিতরণ ও বিজিবির মেডিকেল ক্যাম্পেইন পরিদর্শন শেষে তিনি একথা জানান। বলেন, বন্যার্তদের সহযোগিতায় বিজিবি, র্যাব, বিমান বাহিনী, সেনাবাহিনী, পুলিশ সহ বিভিন্ন বাহিনী কাজ করছে। এ সময় ত্রাণের কোনো সমস্যা হবে না বলেও জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। পরিদর্শনকালে তার সঙ্গে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী সহ বিজিবি সদর দপ্তর ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
পুলিশ আপনি করতেছে, আনসার আপনি করতেছে, সেনাবাহিনী এর হলো কেন্দ্রীয় দায়িত্বে আছে, তারাও সব কিছু কোঅর্ডিনেট করে দিচ্ছে। ইভেন বিমান বাহিনী আপনাকে একটার পর একটা কিন্তু হেলিকপ্টার আসতেছে। রিলিফে আমার মনে হয় আল্লাহ দিলে কোনো অসুবিধা হবে না। তবে সাময়িক তো একটা কষ্ট সবারই হচ্ছে, এটা তো মানে সবাই ভোগ করতে হবে যে সাময়িক, এটা আমার মনে হয় খুব বেশি দিন প্রলং করবে না।
পাহাড়ে চাঁদাবাজি, দুর্নীতি ও অনিয়ম ঠেকাতে অন্তর্বর্তী সরকার কঠোরভাবে কাজ করে যাবে বলে জানিয়েছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। আজ বান্দরবান সার্কিট হাউস সম্মেলন কক্ষে জেলা পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, মানুষের জীবন জীবিকার উন্নয়নে সবার মতামতের ভিত্তিতে পার্বত্য অঞ্চলকে গড়ে তোলা হবে। এ সময় সারা দেশের মতো পার্বত্য চট্টগ্রামেও বৈষম্যমুক্ত পরিবেশ ফিরিয়ে আনার ঘোষণা দেন পার্বত্য উপদেষ্টা। মতবিনিময়কালে জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন, পুলিশ সুপার সৈকত শাহীন সহ অনেকে উপস্থিত ছিলেন। সারা দেশে নানা আয়োজনে পালিত হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উৎসব। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জন্মাষ্টমী উপলক্ষে ঝালকাঠিতে সকাল ১১টায় হিন্দু কল্যাণ ট্রাস্ট ও জন্মাষ্টমী উদযাপন পরিষদের আয়োজনে শহরের মদনমোহন আখড়াবাড়ি মন্দির থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। পরে মদনমোহন আখড়াবাড়ি মন্দির প্রাঙ্গণে ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক ও ঝালকাঠি পৌরসভার প্রশাসক মোহাম্মদ কাউসার হোসেন। সভায় বক্তারা সাম্প্রতিক সময়ের বন্যা দুর্গতদের পাশে সকল সনাতন ধর্মাবলম্বীদের এগিয়ে আসার আহ্বান জানান। কুষ্টিয়ার কুমারখালীতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে কেন্দ্রীয় মন্দির শ্রী শ্রী মহাপ্রভুর আখড়া থেকে মঙ্গল শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কালীবাড়িতে গিয়ে শেষ হয়। পরে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ আমিরুল আরাফাত।
এদিকে শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে মাগুরায় এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি শহর ঘুরে সাতদোহা পূজা মন্দির এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের মাগুরা জেলা শাখার নেতাকর্মীরা। শ্রীকৃষ্ণের জন্মদিনে সকল অশুভ দূর হয়ে যাক এবং ভালো থাকুক পৃথিবী, এমনটাই প্রার্থনা করার কথা জানান ভক্তরা। বিশ্বশান্তি কল্পে ও দেশমাতৃকার শুভ কল্যাণে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উপলক্ষে পটুয়াখালীর কলাপাড়ায় মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শ্রী মদনমোহন মন্দির থেকে মঙ্গল শোভাযাত্রাটি বের করা হয়। শোভাযাত্রাটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মন্দির প্রাঙ্গণে বন্যা দুর্গত মানুষের জন্য বিশেষ প্রার্থনা করা হয়। অপরদিকে গাইবান্ধায় জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু ধর্ম কল্যাণ ট্রাস্টের আয়োজনে এবং জেলা প্রশাসক ও পূজা উদযাপন পরিষদের সহযোগিতায় মঙ্গল প্রদীপ প্রজ্বলন, মঙ্গল শোভাযাত্রা, আলোচনা সভা ও প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া পটুয়াখালী সহ দেশের বিভিন্ন জেলা উপজেলায় ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আনন্দ উৎসবের মধ্য দিয়ে জন্মাষ্টমী পালন করেছেন। BIJOY TV news desk.
নাটোরে গার্মেন্টস ব্যবসায়ী মেহেদী হাসান রবিনকে হত্যার অভিযোগে নাটোর ২ আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল সহ ১৩৭ জনের নামে হত্যা মামলা দায়ের করা হয়েছে। দুপুরে নাটোর সদর থানায় নিহতের মামা সোহেল রানা মামলাটি দায়ের করেন বলে জানিয়েছেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান। মামলার বিবরণে জানা যায়, গত ৫ই আগস্ট সাবেক সংসদ সদস্য শিমুলের নির্দেশে শহরের উত্তর বড়গাছা এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া মেহেদী হাসান রবিনকে তুলে নিয়ে যাওয়া হয়। পরে মেহেদীকে শহরের কান্দিভিটা এলাকায় শিমুলের বাড়িতে আটকে রেখে তাতে আগুন ধরিয়ে দেয়া হয়। এ সময় স্থানীয়দের সহায়তায় মেহেদীকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় গত ৭ই আগস্ট তার মৃত্যু হয়। নোয়াখালীতে বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, ৮টি বন্যা কবলিত উপজেলার প্রায় ২১ লাখ মানুষ পানিবন্দী অবস্থায় আছে। এর মধ্যে ২ শিশুসহ ৩ জনের মৃত্যু হয়েছে। এছাড়া ১,০৯৮টি আশ্রয় কেন্দ্রে প্রায় ১,৮২,০০০ মানুষ আশ্রয় নিয়েছে। এদিকে জেলা জুড়ে দেখা দিয়েছে শুকনো খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট। বন্যার কারণে ডায়রিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আছে ১১৮ জন। এছাড়া গত ৩ দিনে ৬৩ জনকে সাপে কেটেছে। অন্যদিকে উজানের অতিরিক্ত পানির চাপে কোম্পানীগঞ্জের মুছাপুর সুইলস গেট ভেঙে গেছে।
টানা ৫ দিন বন্ধ থাকার পর আবারও সচল হয়েছে আখাউড়া স্থলবন্দর দিয়ে যাত্রী পারাপার ও আমদানি রপ্তানি। সকাল থেকে সীমিত পরিসরে বন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি শুরু হয়। এদিন প্রায় ৩ টন হিমায়িত মাছ রপ্তানি হয় ভারতে। এছাড়া দুপুর থেকে পাসপোর্টধারী যাত্রী পারাপারও স্বাভাবিক হয়। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে গত ২১শে আগস্ট আখাউড়া উপজেলার ৪০টিরও বেশি গ্রাম প্লাবিত হয়। এছাড়া বন্যার পানিতে তলিয়ে যায় আখাউড়া স্থলবন্দরও। এতে বন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানি ও যাত্রী পারাপার কার্যক্রম সাময়িক বন্ধ ঘোষণা করা হয়। যাচ্ছি খেলার সংবাদে। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্টে ঐতিহাসিক জয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ টেবিলে বড় লাফ দিয়েছে বাংলাদেশ। টেস্টের আগে চ্যাম্পিয়নশিপ টেবিলের ৮-এ ছিল টাইগাররা। রাওয়ালপিন্ডিতে বাবর আজমদের ১০ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে ২ ধাপ এগিয়েছে শান্ত বাহিনী। ৮ থেকে পয়েন্ট টেবিলে বর্তমানে ৬-এ অবস্থান করছে নাজমুল হাসান শান্তর দল। অন্যদিকে ২ ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশের কাছে হেরে ৮-এ নেমে গেছে পাকিস্তান। টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে বর্তমানে শীর্ষ দুয়ে আছে ভারত এবং অস্ট্রেলিয়া। ফিওরেন্টিনাতে ৩ বছর কাটানোর পর জুভেন্টাসে পাড়ি জমিয়েছেন আর্জেন্টাইন তারকা নিকোলাস গঞ্জালেস। এক বিবৃতিতে জুভেন্টাস জানিয়েছে, এক বছরের ধারে ৩৩ মিলিয়ন ইউরোতে ইতালির ক্লাবটির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন উইঙ্গার গঞ্জালেস। এর মধ্যে মূল বেতনের সঙ্গে বোনাস ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আর্জেন্টিনার হয়ে ৩৯ ম্যাচ খেলে ৫ গোল করেছেন গঞ্জালেস। গত ২ কোপা আমেরিকা শিরোপা জয়ে আলবি সেলেস্তের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন ২৬ বছর বয়সী এই আর্জেন্টাইন ফুটবলার। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশবাসীকে বানভাসী মানুষের পাশে দাঁড়াতে রাষ্ট্রপতির আহ্বান। প্রত্যেক নাগরিকের অধিকার রক্ষা সরকারের দায়িত্ব বললেন প্রধান উপদেষ্টা। এবং চলমান বন্যায় মৃতের সংখ্যা বেড়ে ২৩, ক্ষতিগ্রস্ত ৫৭ লাখ মানুষ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনা আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।